গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মধ্যে আমার একজন খামারি ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই গাভী গরুকে কি কি খাওয়াবো, কি যত্ন নিলে ভালো হয় এবং গর্ভ অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় কি কি ওষুধ খাওয়াতে হয়। দর্শক, আমি আপনাদেরকে বলছি, আমার পিছনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা বর্তমানে সাত মাসের প্রেগনেন্ট। আর সাত মাসের প্রেগনেন্ট অবস্থায় খামারি আমাকে ফোন করছে, ভাই এখন আমার করণীয় কি, আমাকে শিখাই দিয়ে যান। আমি যেহেতু একজন কৃত্রিম প্রজনন কর্মী, এই জন্য আমাকে গাভীর মালিক ফোন করছে, ভাই আমার গাভীটা দেখে যান। এবং যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাও কিন্তু আমার হাতের। এই গাভীটা বর্তমানে দুধ দিচ্ছে প্রায় বারো থেকে চোদ্দ লিটার, তবে এখন বন্ধ আছে, যেহেতু এখন সাত মাস লাস্ট স্টেজ, বাচ্চা আবার হবে। তো আপনাদেরকে বলছি যে গাভী গরু প্রেগনেন্ট অবস্থায় কি করবেন। যখনই দেখবেন গরু প্রেগনেন্সি সাত মাস, এই অবস্থায় গাভীকে অবশ্যই কৃমির ওষুধ করবেন। কৃমির ওষুধের বিকল্প নেই, কারণ এই সময় যদি আপনি কৃমির ওষুধ করেন তাহলে ওর পেটের বাচ্চা প্লাস ও দুজনাই কিন্তু কৃমিমুক্তকরণ হলো। অনেকে বলেন প্রেগনেন্সি অবস্থায় গরুকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না, কিন্তু আমি বলি ওইটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। প্রেগনেন্সি অবস্থায় অবশ্যই গরুকে কৃমির ওষুধ খাওয়াবেন। প্রেগনেন্সি অবস্থায় যে কৃমির ওষুধগুলো খাওয়ানো যায়, আপনারা মনে রাখবেন লিভামিসল এবং টাইক্লোবেন্ডাজল গ্রুপের যে কোনো ওষুধ প্রেগনেন্সি অবস্থায় একশো পার্সেন্ট সেফ। এক্ষেত্রে আপনারা খাওয়াইতে পারেন ওকে ইন্ডেক্স, রেনাডেক্স, তারপর আপনার আছে এলটিজল, এলটিভেট, এই সমস্ত ওষুধগুলা প্রেগনেন্সি অবস্থায় খাওয়ানো যায় এবং নিঃসন্দেহে কোনো সমস্যা নেই, আপনারা খাওয়াতে পারবেন। আর কৃমির ওষুধ খাওয়ানোর পর অবশ্যই যে কোনো একটা লিভার টনিক আপনারা সাজেস্ট করবেন আপনার নিজের গরুকে, যে কোনো একটা ভালো ব্র্যান্ডের লিভার টনিক, রেস্টোলিভ, লিভারটন, লিভাভিটা, যে কোনো একটা লিভার টনিক আপনারা গরুকে সাজেস্ট করবেন। এরপর যেহেতু আপনি ওকে প্রেগনেন্সি অবস্থায় সাত মাস ওকে কিন্তু আয়রন ক্যালসিয়াম দিতে হবে, এই ক্ষেত্রে আপনারা গাভীকে ভালো একটা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাওয়াতে পারেন। যেমন আপনারা খাওয়াতে পারেন ক্যালভেনাস, এটা হেলথ কেয়ার কোম্পানির খুব ভালো একটা ক্যালসিয়াম। এরপর আপনারা দিতে পারেন এটি ক্যালভেট, এটা হচ্ছে গিয়ে একমি ল্যাবরেটরিজ লিমিটেডের। ক্যালসিয়ামে খাওয়ানোর নিয়ম প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিলি অথবা পঞ্চাশ থেকে একশো মিলি বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম ওষুধ, এটা আপনি নির্দেশনা পড়ে তারপর গরুকে খাওয়াবেন। আর গরু কিন্তু অবশ্যই গাভীকে আয়রন খাওয়াবেন বেশি বেশি। আর পাশাপাশি কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। এই হচ্ছে আপনাদের প্রেগনেন্সি অবস্থায় করণীয়। তবে একটা জিনিস মাথায় রাখবেন, দশ কথার এক কথা, গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস। যারা গাভীকে ঘাস খাওয়ান না, অবশ্যই তারা বেশি বেশি করে গাভীকে ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন।